আমাদের সমস্যা আছে এটা, আমাদের পানি নিয়ে অনেক কষ্ট হচ্ছে। আমরা বিহারি আসছি, ঠিক আছে, আমরা এখানে নাগরিক, বাংলাদেশের নাগরিক আসছি আমরা, এটার আমাদের প্রমাণ আমরা এটাই দিয়ে দিতেছি যে আমরা বাংলাদেশের নাগরিক, ঠিক আছে। এখন যে আমাদের এই সমস্যা হচ্ছে, এই সমস্যার জন্য সরকার কি করতে পারবে আমাদের জন্য, সেটাই আমরা অপেক্ষায় আছি। দেখি আমরা জানতে চাই যে আমাদের সরকার কি করবে। যে সরকার আসছে সে আমাদের মিথ্যা স্বপ্ন দিয়ে আমাদেরকে এইভাবে রাখছে।
পুনর্বাসন দেয় না।
এখন আমরা কি বলবো, আমাদের এটাই বলা আছে, আমাদের জন্য আপনারা কিছু করেন।
আমরা বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশে 50 বছর ধরে আছি। এখানে যেহেতু আসি, আমরা এখানকার নাগরিকত্ব কার্ডও পেয়েছি। কার্ড যেহেতু পেয়েছি, আমরা নাগরিক, এটা আমাদেরকে সরকার দলিল দিয়ে দিয়েছে। যেহেতু আমরা দলিল পাইছি, তারপর আমাদের সাথে এরকম কেন হবে? আজ 15 দিন যাবৎ আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, আমাদের কারেন্ট কেটে দেওয়া হচ্ছে বারবার। এই যে পানি, আমাদের গন্ধ, আমরা পানি খেতে পারতেছি না। এই কারণে আমাদের পানি যখনই আমরা মুখে নেই, একটা না একটা Diarrhea, ম্যালেরিয়া, মানে কিছু না কিছু আমাদের লেগেই আছে। পানি কেটে দিচ্ছে, তো কারেন্ট কেটে দিচ্ছে, এটা যে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা আমাদের একটা পুনর্বাসন দেওয়া হোক। কারণ যেহেতু Rohingya রা পুনর্বাসন পাইছে, আমরা কেন পাবো না? আমাদের জন্মস্থান বাংলাদেশ, আমরা তো বাইরের থেকে আসিনি। আমরা যেহেতু এখানে, আমাদেরকে একটা না একটা পুনর্বাসন দুক, আমাদের কারেন্ট আগে কেটে দেওয়া না হোক, কারণ আমাদের তেমন আয় নেই যে আমরা ব্যয় করে চলবো। আমাদের ওইরকম চাকরি বাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, যেন আমরা চাকরি করে খাইতে পারি। আমরা কারেন্টের বিল দিতে আমাদের আপত্তি নেই, যেহেতু আমাদের আইডি কার্ড দেওয়া হয়েছে, সেহেতু আমাদের চাকরির ব্যবস্থাও করতে হবে। আমরা সব দিক দিয়ে অবহেলিত, আমরা আর পারতেছি না। আমাদের পুরো পুনর্বাসন দিয়ে তারপর আপনারা কারেন্ট যা ইচ্ছা তা করেন, তার আগে আমাদের উপরে আর অত্যাচার করেন না। আমরা বিহারি স্টাফ কোয়ার্টার, জান্নাতবাগ মাঠ, বিজলি মহল্লার সাথে আছি, রিলিফ ক্যাম্প। এই ক্যাম্পে আমরা, আমাদের জন্মস্থান এখানে, আমার বাবারা এখানে ছিল, দাদারা এখানে ছিল, আমরা এখানে জন্মের পর এখানে আসি এই পর্যন্ত। তাহলে কেন হঠাৎ করে আমাদের কারেন্ট বারবার কাটা হবে? আমরা কি এমন অন্যায় করছি যে আমাদের? আমার নাম ডলি।